চার বছর আগে রাজধানীর ইস্কাটনে গুলি চালিয়ে দুজনকে হত্যার দায়ে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য পিনু খানের ছেলে বখতিয়ার আলম রনিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। তিন দফা পেছানোর পর ঢাকার দ্বিতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল ইমাম দুপুরে আলোচিত এ মামলার রায় ঘোষণা করেন। যাবজ্জীবন সাজার সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন বিচারক। রায়ে বলা হয়েছে, গুলির সময় রনি যে মাতাল ছিলেন তা বিচারে প্রমাণ হয়েছে। এ কারণেই আসামির মানসিক ও শারীরিক অবস্থা বিবেচনায় মৃত্যুদণ্ডের বদলে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। দুই হাজার পনেরো সালের তেরো এপ্রিল রাত পৌনে দুইটার দিকে রনি গাড়ি থেকে গুলি ছুঁড়লে আহত হন অটোরিকশা চালক ইয়াকুব আলী ও রিকশা চালক আব্দুল হাকিম। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়।